জায়গায় গেছে বলা যায় যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। সেদিক থেকে আমাদের সবাই বলতে পারি যে মুখ উজ্জ্বল করেছে আর কি। তার স্মরণে তার নামিরা ছিল না, নামিরা গতকালই আসছে আর কি, তার আগমনে এ বাড়ি উদ্বোধন হলো এবং নামিরার আজকে তেইশতম জন্মদিনে কেক কেটে সবাইকে কেক খাইয়ে সবার আশীর্বাদ এবং শুভেচ্ছা গ্রহণ করবে এই প্রত্যাশা রেখে আগত সকল আত্মীয় স্বজন, ছোট বড়, খালা খালু, আরও অন্যান্য সকল ভাই ভাবি, নাতিপুতি সবাইকে এই বাড়িতে মামা মামি সহ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এই বাড়ি দেখে সবাই ভালো লেগেছে শুনলাম, প্রশংসা করছে, এর জন্য নামিরার মা বাড়ির মালিক।
ওরে আল্লাহ, তাহলে তো টাকা পাবো কই? টাকা পাবো কই? গাড়ি ভাড়া হয়ে গেছে, আর গাড়ি ভাড়া হয়ে গেছে।
ওকে, এখন না কেন?
এই এবার সর, আমি বাড়াই।
সবই ধরো, সবই ধরো দুই চার।
তারপর আসবে চাষিমা আসবে, আপনারা আসবেন না?
শরীরে একটু বসতে দে।
কাটো কাটো
মাথা
ও ভিডিও করবো।
সবাই ধরো, মামি কাছে ধরো, পোকা ধরো, তল্লি ধরো, পোকা ধরো, ধরো।
হ্যাঁ ধরো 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 ধরো।
সবাই হাত ধরো।
বাবা কই?
অঙ্গনা ধরো।
হ্যাঁ, ফুলাল শুভেচ্ছা কে জানাবে?
এই যে আপনি দাঁড়াবেন।
আমি ফুলের শুভেচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আমার কন্যাকে ফুলেল শুভেচ্ছা জানান হচ্ছে শুভ জন্মদিন। হ্যাঁ, তাকাও দিকে, ক্যামেরার দিকে।
কি করি
হ্যাঁ হ্যাঁ
গাড়ি
বাহ, হ্যাঁ হয়েছে,
তোর মামা শুয়েছে
খাওয়া হয়েছে কি?
কে কে
আদা সরা লুকাই না শুয়েছে।
কে শুয়ে আছে?
ভয় করে না।
ওরে আলা যে করে চিল্লা উঠেছি।
এই জন্য সবগুলাই ভয় করে, সবগুলাই কান্দে, সবগুলাই
ছিল।
যা, এখানে দাঁড়াও, দাঁড়াও, একটা ছবি তুলতো।
তোমার খাইলে কে যাবে?
এই এই
তাতে খাইলে কে গাড়ি?
এই সবাই সবাই খাওয়া দাও।
আমার থাকবে, আমার তো টাকা আছে। টাকা
এই এবার শেলি খাইছি কেক কেক।
Birthday, happy birthday.
এই এদিকে আসো,
এই যে এটা আপু, এটা আপু।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
মামা
এটা ধরো, এটা ধরো।
নাকে নাকে অঙ্গনা অঙ্গনা।
না আসো না, বাচ্চারা আগে খাবো।
বাচ্চারা ছবি।